2018 সালে
2018 গাড়ি, ফার্স্ট ওনার।
এবং মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট।
50,000 নিয়ে আসুন, গাড়ি আপনার করে নিয়ে যান।
ওকে,
দাম হচ্ছে শুধুমাত্র অনলি 7,35,000।
7,35,000 টাকায় 2000 হিসাবে 22-এর
7,35,000 টাকায় হিসাবের 22-এর গাড়ি পেয়ে যান। 6,99,000।
সুপার ডিসকাউন্ট 6,99,000 টাকায় আটের উপরে মার্কেটে,
পাবেন না, আপনি পাবেন না। স্বপ্নে মানে ভাববেন স্বপ্ন দেখছি, কিন্তু স্বপ্নটা হাকিকাত।
সঙ্গে ইঞ্জিন
ইঞ্জিন গিয়ার বক্সের 1 বছর ওয়ারেন্টি, 5,90,000 টাকায় 17 গাড়ি ফার্স্ট ওনার পেয়ে যাচ্ছেন।
5,90,000 টাকায় এবং গাড়িটাই top model.
Top model, top model, 24 carat gold coin একদমই ফ্রি ডিএম কার সলিউশন থেকে।
হ্যাঁ, ও ভাই,
তো 24 ক্যারেটের গোল্ড কয়েন এটা পাচ্ছেন। সোনার দাম দাদা আকাশ ছুঁয়ে গেছে। তো ডিএম কার সলিউশন ভাবলো যে কিছু একটা বেটার কিছু করুক আপনাদের ভিউয়ার্সের জন্য।
আকাশ হয়ে গেছে একদম। আর
তো এটা একটা গিফট নিয়ে অনলাইনে আপনারা বুকিং করতে পারেন। যদি এসে ভাবছেন গাড়ি কোনো রকম ভাবে পছন্দ হচ্ছে না, তখন আপনি 100% আপনার বুকিংটা আপনি রিফান্ড পেয়ে যাবেন।
ডান, সুপার চ্যালেঞ্জিং, সঙ্গে সোনার গোল্ড কয়েন ফ্রি,
করে দিন। 4,65,000, মাত্র 4,65,000, Life time ট্যাক্সের সাথে।
মাত্র life time tax. নেই কাছে টাকা পয়সা, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান দুদিনের ভিতরে গাড়ি।
কেউ মানে ভাবতেও পারেনি যে এই দামে 18 গাড়ি i20 পাওয়া যাবে।
ওকে,
শুধুমাত্র 4,20,000,
3,20,000 টাকা,
3,20,000 পাবেন না। 3 লাখ টাকা আপনার লোনই চলে আসবে।
মাত্র 20,000 টাকা দেন
20,000 টাকা নিয়ে আসুন, গাড়িটা আপনার করে নিয়ে যান। আপনাদের কোনো হেডেক যেন না হয় সেই হিসাবে ডিএম কার সলিউশন 5 বছর ট্যাক্স আপডেট করে শুধুমাত্র 7,20,000, 20,000।
20,000 টাকায়।
ডিএম কার সলিউশন প্রথম কথা হচ্ছে কোয়ালিটি মেনটেন গাড়ি সবসময় রাখে এবং ডিএম কার সলিউশনের গাড়ি নিলে আপনি 1 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, প্রথম সার্ভিস, পলিশিং, ওয়াশিং, তার সঙ্গে তো আছে ভরপুর গিফট, অল্প ইন্টারেস্টের লোন, আপনার কোনো হেডেকই নেই।
এর থেকে একটা কম বলেন,
হ্যাঁ, 5,99,000,
5,99,000 টাকায় XUV 300
5,99,000, XUV 300 পেয়ে যাচ্ছেন।
2019-এর গাড়ি, 2,45,000 টাকায় ডিজেল সেলেরিও
2019-এর গাড়ি, 15-র গাড়ি, 30 সাল tax update, smart hybrid, diesel version, smart hybrid, first owner.
diesel, আবার smart hybrid. আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আজ এই মুহূর্তে দেখছেন আপনারা DM car solution. DM car solution কোথায়? নামটা একটু চেনা চেনা জানা জানা এমন মনে হচ্ছে, বাট সর্ব গাড়ির ডিটেলস আমরা দেব আজ ভিডিওর মাধ্যমে, যাতে আপনাদের ইউজ কার কেনার শখ এবং স্বপ্ন বাস্তবে পরিণত। প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমাদের ভাইজান। কেমন আছেন ভাইজান?
খুবই ভালো।
ভালো আছেন? একদম। তো আজকে RNR টিউটোরিয়ালের চ্যানেলের মাধ্যমে দেখছে কোথাকার ভিডিও?
তো এটি হচ্ছে আপনার ডিএম কার সলিউশন, পূর্ব বর্ধমান, নান্দাই গাবতলা।
নান্দাই গাবতলা।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে পুরো অ্যাড্রেসটা নিয়ে নিন। একদমই।
আর্টিকাগুলো
এগুলো 50,000 টাকা নিয়েছেন, একটা আছে, দুটো 7 সিটার আছে, বোলেরো আছে, আপনার টিবার আছে, সব 50,000 ডাউন পেমেন্টে মোটামুটি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
টিবার আছে, মাত্র 50,000।
মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে।
কতদিনে লোনটা কমপ্লিট করবেন?
তো এটা আমাদের 24 ঘন্টার মধ্যে প্রসেস কমপ্লিট হয় যদি আপনি ঠিকঠাকভাবে ডকুমেন্ট দিতে পারেন, না হলে 1 থেকে 2 দিন টাইম লাগে।
মাত্র। আচ্ছা, প্রথম গাড়ি থাকছে আমাদের বোলেরো,
এটি হচ্ছে আপনার 2017-র গাড়ি, 2017-র গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, ফার্স্ট ওনার। তো টায়ারগুলো একদমই ব্র্যান্ড নিউ টায়ার, মানে টায়ার আপনার লাগিয়ে হয়তো এক মানে আপনার 10 কিলোমিটার চলেনি গাড়ি, সেই কন্ডিশনে আপনার টায়ার আছে।
একদম ব্র্যান্ড নিশ্চয়
তো 17 গাড়ি আপনার দাম আছে শুধুমাত্র অনলি 5,90,000 টাকা।
5,90,000 টাকায়।
5,90,000 টাকায় 17 গাড়ি ফার্স্ট ওনার পেয়ে যাচ্ছেন, top model, top model, চারটে পাওয়ার উইন্ডো।
এবং গাড়িটাই top model, গাড়িটার যে স্টিকার দেখেন কত সুন্দর স্টিকার, এবং টায়ার কন্ডিশন চারটে টায়ার চারটে,
দেখুন এবার দেখে দেখে দাও একবার, চারটে টায়ার একদম নতুন টায়ার,
মানে চ্যালেঞ্জিং সুপার,
সুপার চ্যালেঞ্জিং দামে এটা পেয়ে যাচ্ছেন।
সঙ্গে ইঞ্জিন
ইঞ্জিন গিয়ার বক্সের 1 বছর ওয়ারেন্টি, ডিএম কার সলিউশনের ভরসা, পলিশিং ওয়াশিং এগুলো তো আছে, এগুলো বলার কিছু দরকারই নেই। তার সাথে পেয়ে যাচ্ছেন 24 ক্যারেট গোল্ড কয়েন একদমই ফ্রি ডিএম কার সলিউশন থেকে।
এক। হ্যাঁ, ও ভাই,
তো 24 ক্যারেটের গোল্ড কয়েন এটা পাচ্ছেন। সোনার দাম দাদা আকাশ ছুঁয়ে গেছে। তো ডিএম কার সলিউশন ভাবলো যে কিছু একটা বেটার কিছু করুক আপনাদের ভিউয়ার্সের জন্য, তো এটা একটা গিফট নিয়ে এসেছে।
আকাশ হয়ে গেছে একদম। আর পরে দুখানা আর্টিকা আছে, এটা
তো এটি হচ্ছে আপনার 2018 সালের গাড়ি, 28 সাল ট্যাক্স আপডেট, এটাও আপনার ফার্স্ট ওনার।
সুপার,
তো ভিএক্সআই মডেল আছে, আপনার দাম আছে সুপার চ্যালেঞ্জিং, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন 6,50,000 টাকায়।
6,50,000 টাকায়
6,50,000-এ পেয়ে যাচ্ছেন আর্টিগা গাড়ি, 2018 গাড়ি, ফার্স্ট ওনার।
2018 সালের, এবং মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট।
50,000 নিয়ে আসুন, গাড়ি আপনাকেও নিয়ে যান।
ওকে, আচ্ছা, তারপরে থাকছে আমাদের নিউ শেপ,
এটি হচ্ছে আপনার নিউ শেপ আর্টিগা,
নিউ শেপ আর্টিকা, কত সালের?
2021-এর গাড়ি, একদিন কম কিন্তু 22-এর গাড়ি এটা আপনার, একদিন কম আছে, 22-এর আপনার রেজিস্ট্রেশন নেই, 21-এর রেজিস্ট্রেশনের আছে।
মানে একদিন কম 2022-এর গাড়ি।
হ্যাঁ একদম রাইট। তো এটি হচ্ছে আপনার, এটাও ফার্স্ট ওনার, 22 থেকে 23 হাজার চলা আছে গাড়িটা সামথিং।
ওকে,
তো এর দাম হচ্ছে শুধুমাত্র অনলি 7,35,000,
7,35,000 টাকায় 2000 হিসাবে 22-এর,
7,35,000 টাকায় হিসাবের 22-এর গাড়ি পেয়ে যাচ্ছেন,
মাত্র 35,000 মতোই চলা,
35,000 মতো চলা আছে।
Super challenging. আর এই সুপার চ্যালেঞ্জিং আপনাদের নিতে হলে আসতে হবে কোথায়? একটু ব্র্যান্ডটা ফলো করুন, এটাই হলো তার ব্র্যান্ড।
ডিএম কার সলিউশন,
মানে আসলেই আপনাদের শখ, আপনাদের স্বপ্ন পূরণ হবে। বাট গাড়ি খুবই ভালো, আপনারা যে যেখান থেকে দেখছেন একবার আসুন, গাড়ি কিনতে হবে না, আসবেন, প্রতিটা গাড়ি যে গাড়িটাই নেবেন সেই গাড়িটাই আগে চালান, দেখুন।
এসে চালিয়ে দেখুন, তারপর গাড়ি নিন।
একদম।
যে আপনি এসেছেন বলে গাড়ি নিতেই হবে তেমন কোনো ব্যাপার না। আর আমাদের অনলাইনে আপনারা বুকিং করতে পারেন। যদি এসে ভাবছেন গাড়ি কোনো রকম ভাবে পছন্দ হচ্ছে না, তখন আপনি 100% আপনার বুকিংটা আপনি রিফান্ড পেয়ে যাবেন।
ডান, আর কিছুই বলার নেই। আচ্ছা, নেক্সট আমাদের আবারও 7 সিটার,
তো এটি হচ্ছে আপনার 7 সিটার গাড়ি, 2019-এর গাড়ি।
29 সাল অব্দি।
দাদা 29 না, লাইফ টাইম।
আরে সবসময় 19-এর গাড়ি 29 সাল অব্দি ট্যাক্স হতেই কি হবে?
তো এটা লাইফ টাইম করে দিলাম যান।
এটা লাইফ টাইম দাদা করে দিয়েছে।
তো এটি লাইফ টাইম ট্যাক্স পেয়ে যাচ্ছেন, 7 সিটার গাড়ি। গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং,
মানে অনেকের 7 সিটার গাড়ির ইচ্ছা থাকে, বাট আর্টিগার বেশি ডিমান্ড থাকে, আর্টিগা নেওয়ার বাজেট নেই, তাদের জন্য কিন্তু এটা ভাইজান এনেই রেখেছে অডিয়েন্সদের কথা চিন্তা ভাবনা করে
এটাও পেয়ে যাচ্ছেন। তো আর থেকে একটু বেশি দাম মার্কেটে আপনার দাম বেশি, এর দাম অনেকটা কম। তো আসুন, লাইফ টাইম ট্যাক্স সাথে পেয়ে যাচ্ছেন।
কম, বাট এটা লাইফ টাইম ট্যাক্স আছে, আপনাদের খুব সুবিধা হবে। সামনে পুজো আছে, ভাড়া টাড়া খাটানোর জন্য
বড় ফ্যামিলি নিয়ে ঘুরতেও পারবেন, ভাড়া খাটতে পারবেন,
একদম পারফেক্ট গাড়ি। আচ্ছা কত একটু মানে চ্যালেঞ্জিং করে দাও, সুপার চ্যালেঞ্জিং, সঙ্গে সোনার গোল্ড কয়েন ফ্রি,
সুপার চ্যালেঞ্জিং করে দিই, 4,65,000, মাত্র 4,65,000 Life time ট্যাক্সের সাথে।
মাত্র life time tax. নেই কাছে টাকা পয়সা, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্ট দেন আর নিয়ে যান দুদিনের ভিতরে গাড়ি। আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তো এটি হচ্ছে ফিগোর Aspire, red beauty, first owner.
First owner,
ফিগোর গাড়ি মানে কিছু বলারই নেই, আপনার ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন বডি এর তো মানে খুবই হার্ডি গাড়ি।
খুব হার্ডি গাড়ি একদম একদম
তো এটি হচ্ছে আপনার 2016-র গাড়ি, 26 সাল ট্যাক্স আপডেট আছে, ফার্স্ট ওনার, গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং 2,80,000,
26, ওকে সুপার, মাত্র কত টাকায়? অনলি 2,80,000 টাকায় 2016-র গাড়ি।
2,80,000, 80,000 পেয়ে যাচ্ছেন। আপনার গাড়িতে 4টে এয়ার ব্যাগ আছে, অল্টোর দামে দিচ্ছি, অল্টোর দামে
ও অল্টো না কিনে এত বড় গাড়ি নিয়ে যান, ওবি ডিজেল মানে Mileage super.
এই গাড়িটা নিয়ে, ডিজেল ভার্সন, ওবি ডিজেল।
আচ্ছা, তারপরে থাকছে i20, খুব দারুণ গাড়ি কিন্তু,
এটি আছে আমার রেড কালার i20 আছে, 2018 গাড়ি, 28 সাল ট্যাক্স আপডেট।
18 একদম
গাড়ির কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই গুড কন্ডিশন। তো এই গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং রাখছি, সুপার চ্যালেঞ্জিং।
সুপার চ্যালেঞ্জিং নিশ্চয়ই।
কেউ মানে ভাবতেও পারেনি যে এই দামে 18 গাড়ি i20 পাওয়া যাবে, শুধুমাত্র 4,20,000।
ওকে, অনলি 4,20,000 টাকায় 2000।
4.5 নিচে ভাব মানে স্বপ্নেও ভাবতে পারবেন যে 4.5 নিচে গাড়ি পাবো।
আমি সেটাই ভাবছি যে
তো ডিএম কার সলিউশনে পেয়ে 4,20,000,
4,20,000 টাকায় 2018 সালে
18 28 সাল ট্যাক্স আপডেট, ট্যাক্স ফেল না, আপডেট, এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, অল্প চলা গাড়ি, তার উপর পেয়ে যাচ্ছেন 24 ক্যারেট গোল্ড কয়েন একদমই পুরো ফ্রি, ফুল ফ্রি, ওটা গিফট, গাড়ি কিনলেই ফ্রি,
আপডেট করাই আছে, একদম খুবই অল্প চলা গাড়ি, ফুল ফ্রি, ওটা বলতেই হবে না, গাড়ি কিনলেই নিশ্চয়ই। আচ্ছা, সুপার চ্যালেঞ্জিং এর সাথে আমার ভিডিও, আমার অডিয়েন্সরা যারা আমার ভিডিওটুকু দেখে তারা অ্যাকচুয়ালি আমাকে ভালোবাসে, তার জন্যই তো আমার ভিডিওগুলো তারা ফলো করে।
একদম একদমই।
তো সর্বশোরুম সব জায়গায় ছেড়ে তোমার কাছে কেন আমি তাদের আমন্ত্রণ জানাবো?
এটা আমার অডিয়েন্সদের আমি কি ভরসায় জানাবো?
তো ডিএম কার সলিউশন প্রথম কথা হচ্ছে কোয়ালিটি মেনটেন গাড়ি সবসময় রাখে এবং ডিএম কার সলিউশনের গাড়ি নিলে আপনি এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি, প্রথম সার্ভিস, পলিশিং, ওয়াশিং, তার সঙ্গে তো আছে ভরপুর গিফট, অল্প ইন্টারেস্টের লোন, আপনার কোনো হেডেকই নেই।
এটাই আমি আমার তরফ থেকে আপনাদের জানাবো
তো আপনারা আসুন, গাড়ি নিন, বুঝতে পারবেন যে ডিএম কার সলিউশন কেমন।
কেমন। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের সেলেরিও। আচ্ছা, এটা ডিজেল ডিডিআইএস, क्या बात है, সেলেরিও ডিজেল।
ডিজেল ভার্সেন্ট পাওয়া যায় না ডিজেল। তো 15 গাড়ি, 30 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেবো।
হুম হুম
গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং, অনলি 2,45,000।
মাত্র অনলি 2,45,000 টাকা ডিজেল সেলেরিও।
15-র গাড়ি, 30 সাল ট্যাক্স আপডেট। তেল পুড়লে ভুলেই যাবেন যে তেল কবে পুড়েছেন, লিখে রাখতে হবে ডেটে,
আর সেলেরিওর ব্যাপারে কিছু বলার নেই, সবাই জানে একদম।
কিছু বলার নেই।
এটা টয়োটা ইটিওস,
এটি হচ্ছে আপনার টয়োটার ইটিওস ইঞ্জিন, মানে টয়োটার গাড়ি ইঞ্জিন কিছু বলারই নেই।
একদম ব্র্যান্ড নিউ টায়ার লাগানো একদম।
তো টায়ার কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আপনার টায়ার আছে, চারটে টায়ারে আপনার পুরো ওকে আছে। গাড়ির দাম 11-র গাড়ি, 11 শেষের গাড়ি আছে, গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং, শুধুমাত্র 1,65,000-এ দিয়ে দিচ্ছি।
1,65,000 টাকায় টয়োটা ইটিওস,
নিয়ে নিয়ে ভাড়া খাটুন না, এক বছরে টাকা উঠে যাবে, এক বছর পর আবার আমাদের দিয়ে যাবেন
একবার মানে অল্প কিছু মাইনাস করে আবার দিয়ে দেবে।
একদম।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের এটা
এটি হচ্ছে মারুতি সুজুকি সিয়াজ,
সিয়াজ, সবাই চেনে তাই কেনে, diesel, আবার smart hybrid, क्या बात है।
smart hybrid, diesel version, smart hybrid, first owner.
এটা কালারটা কিন্তু খুব দারুণ কালার, স্ট্যান্ডার্ড কালার একদম।
তো গাড়িটা একদমই অল্প চলা আছে, গুড কন্ডিশন গাড়ি আছে। এই গাড়িটা আপনি এক বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি, তারপরে যেগুলো বলা আছে সেগুলো সবকিছু পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই।
তো এই গাড়িটি সুপার চ্যালেঞ্জিং দামে দিয়ে দিচ্ছি। 17 গাড়ি, 27 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট আছে। গাড়ির দাম
অনলি
4 লাখ, পুরোপুরি 4 লাখ,
পুরোপুরি পুরোপুরি 4 লাখ টাকায় পাচ্ছেন diesel
diesel version, smart hybrid.
smart hybrid engine কিন্তু। আর মাত্র 50 মতো আনতে হবে,
50 না, এটা আপনার 30,000 টাকা নিয়ে আসুন না, করে দেবো অনলি 30,000 টাকা।
30,000 টাকায়, সুপার। আচ্ছা, তারপরে কিছু ছোট গাড়ি দেখে নি। তো প্রথম থাকছে ইয়ন, নবী ডক্টর বাবুর গাড়ি।
এটি হচ্ছে আপনার ইয়ন গাড়ি, 2016-র গাড়ি, ডাক্তারবাবুর গাড়ি, আমাদের নদিয়া নাম্বারের গাড়ি আছে, ফার্স্ট ওনার, অরিজিনাল পেন্ট।
ওকে,
গাড়ির দাম সুপার চ্যালেঞ্জিং, 2 লাখের নিচে করে দিই, 1,95,000 টাকা দিন আর নিয়ে যান গাড়িটি আপনার করে।
কত টাকায়? একদম 1,95,000 টাকা।
1,95,000, দুয়ের মানে আপনি নিচে পাবেনই না গাড়ি।
আর সেখানে আমরা অলরেডি কমিয়ে দিয়েছি।
অলরেডি কম করি আপনাকে বলছি, তো বার্গেনিং এ সে জায়গাটা রাখছি না যে এসে বার্গেনিং করবেন, সে দাম দর কষাকষি এগুলো এটা খারাপ দেখায়। তো আপনি নিয়ে আসুন 1,95,000 টাকা অবশ্যই।
আর দাম দর করবেন তো ভিডিও কেন দেখবেন?
তো আপনারা আসুন,
তো আসুন না, এত টাকা নেই, মাত্র 20,000 টাকা দেন,
20,000 টাকা নিয়ে আসুন, গাড়িটা আপনার করে নিয়ে যান।
আর কিছু বলারই নেই। আচ্ছা নেক্সট 1 2 3 খানা অল্টো আছে, বাট তিনটেরই মডেল আলাদা,
তিনটেরই মডেল আলাদা, আপনাদের মানে ইয়ের জন্য নিয়ে এসেছি, যার যেটা দরকার। এটি হচ্ছে আপনার 2017-র গাড়ি, 27 সাল tax update, first owner, original paint, অল্প চলা, খুবই দারুণ কন্ডিশনে গাড়িটি আছে।
খুবই দারুণ। ওকে, প্রাইস
তো এই গাড়িটার দাম হচ্ছে সুপার চ্যালেঞ্জিং, এক লক্ষ আপনার 2,35,000, 2,35,000 পেয়ে যাচ্ছেন 17-র গাড়ি, 17 অল্টো 2,35,000 টাকায়।
17-র অল্টো একদম। আচ্ছা তারপরে এটা K10,
এটি হচ্ছে আপনার অল্টো K10
K10 কালারটা কিন্তু খুব দারুণ কালার।
VXI model আছে, ফার্স্ট ওনার, 18-র গাড়ি, 28 সাল ট্যাক্স আপডেট, 18-28।
ওকে, 18-28 একদম। প্রাইস থাকছে মাত্র
তো গাড়ির দাম হচ্ছে শুধুমাত্র 2,60,000, 2,60,000-এ পেয়ে যাচ্ছেন অল্টো K10 VXI, LXI না VXI model.
2,60,000 টাকায় অল্টো K10 পেয়ে যাচ্ছে একদম VXI model, এবং 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলে এই লাইন ভর।
20,000 টাকা নিয়ে আসুন, আপনার এই লাইনে যত গাড়ি আছে সবগুলো মোটামুটি করে দেওয়া যাবে।
ওকে, আচ্ছা তারপরে থাকছে
এটি হচ্ছে আপনার, এটি একটা অল্টো LXI গাড়ি, 19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স আপডেট,
এটা 19-এর, ওটা 18-র।
18-র গাড়ি, 17, 18, 19 তিনটে মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা এক কাজ করেন, এক কাজ করেন, ওটা আর এটা দাম একই করে দাম অডিয়েন্সের জন্য।
বলুন। আচ্ছা ঠিক আছে চলুন, 19-এর গাড়ি আপনার দাদা বললো, চলুন সেম দামে করে দিচ্ছি। 19-এর, ওটা 18, ওটা 17, চয়েস আপনার।
এটা 19-এর পাচ্ছেন, ওটা 18-র পাচ্ছেন, ওটা 17 একদম। এটা দাম থাকছে মাত্র 2,60,000, ওটাও 2,60,000 একদম ডান।
2,60,000, 2,60,000।
আচ্ছা তারপরে থাকছে
এটি হচ্ছে আপনার Grand i10 Asta model, top model,
Grand i10 Asta। আচ্ছা alloy wheel, push button start, সবকিছুই আছে, আবার হোয়াইট কালার, সুপার,
সবকিছু কমপ্লিট, টপ মডেল, আবার পাল হোয়াইট কালার। তো গাড়িটার দাম সুপার চ্যালেঞ্জিং রাখছি,
শুনলেই নিতে ইচ্ছে হবে।
শুনলেই নেবেন। তিনের নিচে রাখছি, তিনের নিচেই,
কত টাকা? তিনের নিচে 2,95,000, 2,90,000, 2,85,000।
আরো কম করি না, আরো কম করি, 2,80,000।
ও ডান,
আসুন 2,80,000-তে নিয়ে যান, টপ মডেল, এক বছর engine gear box warranty, DM car সলিউশনে ভরসা।
টপ মডেল
20,000 টাকা নিয়ে আসুন, আসুন 10,000 টাকা নিয়ে আসুন, করে করে দেবো,
ডান, 10,000 টাকা নিয়ে আসুন একদম।
পুরোটাই লোন করে দেবো, আসুন।
আচ্ছা তারপরে ওয়াগানার ব্লু আই,
এটি হচ্ছে আপনার ওয়াগনার 2017 গাড়ি।
17 গাড়িতে কি লাগানো এ? এত সুন্দর টায়ার, নতুন টায়ার।
এটাই তো খাসিয়াত ডিএম কার সলিউশন, এটাই তো খাসিয়াত।
আচ্ছা এ পাঁচটাই করে এরকম,
5টা অ্যালয় হুইল, ভেতরে মিউজিক সিস্টেম, বড় একটা এলসিডি লাগানো আছে, ব্যাক ক্যামেরা, সিট কভার লেদারের, মানে যে ভদ্রলোকের গাড়ি ছিল অনেক যত্নে রাখতো গাড়িটা, মেনটেন্যান্স কার খুবই যত্নই।
পাঁচটা, খুব যত্ন রাখতো নিশ্চয়ই। এই ধরনের অটোমেটিক আবার 17-র গাড়ি, মানে এই ধরনের গাড়ি কিন্তু খুবই কম পাওয়া যায়, মানে খুঁজলেও হয়তো কেউ পাবে না।
তার উপরে আবার অটোমেটিক, অটোমেটিক পেয়ে যাচ্ছেন 17 গাড়ি, পাওয়া যায় না, খুবই অল্প পাওয়া যায়। মানে এটা আপনার ভদ্রলোকের সিনিয়র সিটিজেন ছিলেন, সেই চালাতো গাড়িটি।
আচ্ছা নিশ্চয়ই। এটার দাম কত কোট করছো?
তো শুধুমাত্র 3.5-এর নিচে করে দিন 17 গাড়ি,
3.5-এর নিচে এক 17-র গাড়ি
3,10,000, 3,10,000-এ পেয়ে যাচ্ছেন 17 গাড়ি, ভাবতেও পারবেন না আপনি।
3,10,000 যে এত কম দামে এত ভালো গাড়ি, তার জন্যই তো একবার বলছি যে প্র্যাকটিক্যাল একবার এসো আর গাড়িটা চালাও দেখো,
এত কম দামে পেয়ে যাচ্ছেন এত ভালো গাড়ি। আসুন না, গাড়ি চালিয়ে দেখুন, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে। আর আপনার টেনশন নেওয়ার দরকারই নেই তো, কারণ ডিএম কার সলিউশন এক বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি দিচ্ছে তো।
তোর পছন্দ হবে একদম। মানে চিন্তার ভাবনা কেন করবেন আপনারা? আচ্ছা, নেক্সট থাকছে দুখানা,
দুটো কালার আলাদা আছে, চয়েস আপনার। 19 20।
এটা 19-এর, এটা 20-র।
20 গাড়ি।
আচ্ছা, প্রথমটা
তো এটি হচ্ছে আপনার 19-এর স্যান্ট্রো, 29 সাল পর্যন্ত tax update, first owner.
First owner, ডান, মাত্র
গাড়ির দাম মাত্র 3.5-এর নিচে রাখি।
3.5-এর নিচে, 19-এর গাড়ি।
19-এর গাড়ি, 29 সাল ট্যাক্স আপডেট ফেল না।
আচ্ছা, নিশ্চয়ই
তো এটির দাম আছে আপনার 3 লক্ষ চলুন 45,000, 3,45,000।
3,45,000, 2019-এর গাড়ি পেয়ে যাবে,
2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট,
আপডেট এবং ফার্স্ট ওনার। আপনি কিনবেন, সেকেন্ড ওনার হবেন।
ফার্স্ট ওনার, সেকেন্ড হবেন।
আচ্ছা, নাম ট্রান্সপোর্টটা কতদিনে কমপ্লিট?
নাম ট্রান্সফার আমাদের মোটামুটি ধরুন দিনের দিনই করে দেওয়ার চেষ্টা করি, যদি না হয় তার পরের দিন হয়ে যায়।
কি বলছেন?
একদমই রাখে, যেদিনকে আপনি গাড়ি ডেলিভারি নেবেন তারপরের দিনকে করে দিই।
একে দিনে নাম ট্রান্সফার যদি না হয় পরের দিনে
তাই ধরুন আসতে আপনার সন্ধ্যে হয়ে গেল বা টাইম লেগে গেল, তো তারপরে নেক্সট দিন আমরা করে দিই।
ডান, মানে একে দিনে লোন। হ্যাঁ, একে দিনে লোন, একে দিনে নাম ট্রান্সফার, মানে আপনি ভাবতেও পারবেন না যে আপনি একটি ইউজ কার কিনছেন।
ইউজড কার কিনছেন, কোনো ঝামেলাই নেই, আপনার কোনো হেডেকই নেই, না আপনাকে আরটিওতে যেতে হবে, না ফাইন্যান্স জন্য আপনাকে ছোটাছুটি করতে হবে, কোনো কিছু করার দরকার নেই। আমাদের টিম আপনার কাছে যাবে।
ডান। আচ্ছা, এটা 2020-র
এটি হচ্ছে আপনার 2020-র গাড়ি স্যান্ট্রো।
স্যান্ট্রো,
তো এর ট্যাক্স ফেল না, ট্যাক্স আপডেট আছে আপনার। এটা আপনার 20 ডিসেম্বরের হয়তো গাড়িটি আছে আপনার। তো এই গাড়ির দাম আছে সুপার চ্যালেঞ্জিং, এটিও আপনার 3,20,000, 3,20,000।
মাত্র এটা 3,20,000 টাকায়,
কেউ যদি ট্যাক্স পে করে নেবেন তো 3 লাখ 20-র ওপরে যে ট্যাক্স পড়বে সে অ্যামাউন্ট আপনাকে এক্সট্রা দিতে লাগবে, সেটা এক্সট্রা লাগবে।
সেটাই এক্সট্রা দিতে হবে। বাট এই মুহূর্তে এইভাবেই আছে 3,20,000 টাকা
3,20,000 পাবেন না, 3 লাখ টাকা আপনার লোনই চলে আসবে।
একদম। মানে জিরো ডাউন পেমেন্টে হওয়ার সম্ভব আছে, বাট পেপার খরচটা দিলেই কমপ্লিট একদম।
সিবিল ভালো থাকলে পুরোটাই লোন চলে আসবে, জিরোতে হয়ে যাবে, হয়ে যাবে। এবার হ্যাঁ, পেপার খরচটা করলেই হয়ে যাবে।
আচ্ছা,
তো আপনারা রিকোয়েস্ট করবো জিরোতে মানে নেওয়ার কম চেষ্টা করবেন, কারণ ডাউন পেমেন্ট কিছুটা করলেও আপনাদের সেফ, যে ইন্টারেস্টটা কিছু কম লাগছে।
সেফ নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট থাকছে এটা সেলেরিও।
স্যালারিও 2019-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট।
হুম হুম আচ্ছা, 3/5/2019
হ্যাঁ, লেখাও আছে, মানে পুরো অরিজিনাল দাদা, আমাদের ডুপ্লিকেট মানে কিছু হয়ই না, সবই অরিজিনাল, যেটা দেখবেন পুরো অরিজিনালি।
লেখাও আছে, মানে এটাই তো কিছুই হয় না একদম। চারটে টায়ার দেখেন একদম ব্র্যান্ড নিউ এখন।
টায়ার কন্ডিশন একদমই গুড আছে। সিট কভারটা দেখুন,
আচ্ছা, 2019 29 সাল অব্দি।
29 সালের ট্যাক্স আপডেট, এটাও ফার্স্ট ওনার, এটাও ফার্স্ট ওনার।
ওকে, প্রাইস এটাও ফার্স্ট ওনার একদম।
চলুন দাম একই রেখে দিই, চয়েস আপনারা করুন।
3 কুড়ি 3 কুড়ি, মানে ওটা পছন্দ না, হোন্ডাই পছন্দ না, তা সুজুকি নিয়ে যান, বাট দামও একই নিশ্চয়ই।
3 কুড়ি 3 কুড়ি, সুজুকি নিয়ে যান, সেম গাড়ি, দামও একই, পছন্দ আপনার।
Kia Sonet,
Kia Sonet diesel version, first owner, HTK plus, HTK plus model আছে এটা আপনার।
আচ্ছা, HTK plus, কালারটা খুব মেরুন কালার, তো খুব দারুণ লাগে কালারটা
এই গাড়িটা খুব মানে দেখতেও খুব সুন্দর লাগে আপনার, কালারটা ভেরি গুড কন্ডিশনে মানে কালারটা আছে।
একদম।
তো এটি হচ্ছে আপনার 2020-র গাড়ি, 2020-র গাড়ি, ট্যাক্স এখনো ফেল হয়নি, ট্যাক্স আপডেট আছে।
চারখানা টায়ারও ভালোই আছে, কুড়ির গাড়ি নিশ্চয়ই।
আপনার 30 সাল পর্যন্ত ট্যাক্স করে দিয়ে গাড়ির দাম পড়বে শুধুমাত্র 7,20,000।
7,20,000,
7,20,000 পেয়ে যাচ্ছেন 30 সাল ট্যাক্স আপডেট করে।
30 সাল অব্দি ট্যাক্স পে করে দিয়ে,
আপনি মার্কেটে 8-এর নিচে পাবেনই না।
আর সেখানে আমরা 5 বছরের ট্যাক্স দিয়েই দিচ্ছি
ট্যাক্স 5 বছর আপনাদের কোনো হেডেক যেন না হয় সেই হিসাবে ডিএম কার সলিউশন 5 বছর ট্যাক্স আপডেট করে শুধুমাত্র 7,20,000, 20,000।
20,000 টাকায়। আচ্ছা, এই গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন? একটাই
এগুলো এরকমই 50, 30, একটু সিবিলটা ভালো লাগবে, কারণ ডাউন পেমেন্ট আপনি কম করছেন, তো ডাউন পেমেন্ট যদি হ্যাঁ একটু খুবই ভালো লাগবে।
50,000 টাকা দিন। হ্যাঁ, তার জন্য সিবিল প্রোফাইল, ব্যাংক ট্রানজেকশন এগুলো একটু ভালো দরকার নিশ্চয়। আচ্ছা, তারপরে থাকছে আমাদের XUV 300,
XUV 300, এটা অ্যাকচুয়ালি মার্কেটে সবাই আপনার 300 বলে পরিচয়ের, কিন্তু এটা হচ্ছে 300 অরিজিনাল নাম।
300 বলে পরিচয়, বাট 300 অরিজিনাল নাম। আচ্ছা আচ্ছা, এটা তো top model, dual tone with sunroof, আটখানা এয়ার ব্যাগ, क्या बात है।
আটটা air bag, আটখানা এয়ার ব্যাগ, গাড়ি দেখলে হবে না, 8টা এয়ার ব্যাগ আছে গাড়িতে আপনার।
গাড়ি এবং কন্ডিশনটা দেখুন কত সুন্দর,
কন্ডিশন সুপার কন্ডিশন, আপনার অ্যালয় হুইল বাগারা A to Z complete, push button তো কিছু বলারই নেই এর জন্য আপনার, পুরো টপ মডেল।
মানে টপ মডেল একদম।
2019-এর গাড়ি, 29 সাল অবধি tax update, first owner, diesel version, Obi diesel version, Obi top model.
2029 সাল অব্দি ট্যাক্স। Okay, super, Obi diesel version, Obi top model. আসুন না, 50 থেকে 1 লাখ টাকা ডাউন পেমেন্ট করুন।
লাগবে না দাদা অত, একটা বাদ দিয়ে শুধু 50টাই বলুন, 40ই বলুন, 40ই করুন, আসুন করে দেবো,
ভাই বলছে লাগবে না, অনলি 50, মানে 50%, 40ই করুন আসুন। মানে গাড়ি আপনাদের দেবে।
গাড়ি দেবো।
যে যাই ভিডিও দেখছেন, যদি আপনাদের ভিতরে একটু শখ থাকে যে আমি একটি ইউজ কার কিনবো, স্ক্রিনে নাম্বার আছে, ফটাফট আপনি ফোন করুন। আচ্ছা, এটা তাহলে প্রাইস
এটা চলছে তো মার্কেটে আপনার 8-এর উপরে চলছে দাম।
8-এর উপরে আরামসে চলছে, 8 লাখ 20, 30, 50, 8.5ও অনেকে বলছে।
হ্যাঁ, তুমি সুপার ডিসকাউন্ট দিয়ে করে দেবো এটা,
কত টাকা? আচ্ছা, ডিসকাউন্ট তো সবাই বলছে, কত টাকা ডিসকাউন্ট দিতে পারবে একটি গাড়িতে?
সুপার ডিসকাউন্ট 6,99,000।
সুপার ডিসকাউন্ট 6,99,000 টাকায়, 8-এর উপরে মার্কেটে,
পাবেন না, আপনি পাবেন না, স্বপ্নে মানে ভাববেন স্বপ্ন দেখছি, কিন্তু স্বপ্নটা হাকিকাত। আপনি 6,99,000 টাকা পেয়ে যাচ্ছেন ডিএম কার সলিউশন থেকে।
2019-এর গাড়ি,
2019-এর গাড়ি, 29 সাল tax update, first owner, diesel version, 1 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি,
মানে চিন্তার ভাবনা আর করতে হবে না একদম।
আর করাই লাগবে না।
আচ্ছা, নেক্সট আবারও XUV 3।
diesel নেবেন না পেট্রোল, অপশন দুটো
আচ্ছা, এটা পেট্রোল, এটা ডিজেল নিশ্চয়ই,
আপনার ভিউয়ার্সের দুখানা অপশন দিচ্ছে, একটা ডিজেল একটা পেট্রোল, চয়েস আপনার, এটা হোয়াইট কালার ওটা রেড কালার।
পাল হোয়াইট কালার একদম
তো এটা আপনার 19-এর গাড়ি, 19-এর গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট। তো গাড়ির কন্ডিশন একদমই গুড কন্ডিশন আছে।
নিশ্চয়ই।
তো এই গাড়িটি আপনাদের সুপার চ্যালেঞ্জিং দিয়ে দিচ্ছি শুধুমাত্র
কত টাকায়?
অনলি 7-এর নিচে,
এটা 7-এর নিচে করি, ওটা তো 7-এর নিচে করলাম, ওর থেকেও মানে একটা কম করে দিই।
এর থেকে একটা কম বলেন।
হ্যাঁ, 5,99,000,
5,99,000 টাকায় XUV 300,
5,99,000, XUV 300 পেয়ে যাচ্ছে 2019-এর গাড়ি।
2019-এর গাড়ি, মানে এত টাকা দিতে হবে না, অনলি 50,000 টাকা ডাউন পেমেন্ট করতে।
50 নিয়ে আসুন গাড়ি আপনার কেউ নিয়ে যান।
একদম। আচ্ছা, তারপরেই থাকছে নিশান টেরানো,
নিশান টেরানো, বাঘের বাচ্চা, পাল white, 5 seater,
মানে গাড়িটাই 5 seater, but 5 জন 6 জন 7 জন আছে, এর উপরে এখানে ওখানে বসে দিন কিচ্ছু হবে না, এত হাঁটি গাড়ি মালুম করবে না একদম।
মালুমই পড়বে না এত হাঁটি গাড়ি। তো এটি হচ্ছে আপনার 14-র গাড়ি, 29 সাল পর্যন্ত ট্যাক্স আপডেট, কার ওনার ফার্স্ট পেয়ে যাচ্ছেন।
কারণ আর ফার্স্ট
তো গাড়ির দাম হচ্ছে সুপার চ্যালেঞ্জিং, শুধুমাত্র 2,80,000, 2,80,000 পেয়ে যাচ্ছেন নিশান টেরানো, বাঘের বাচ্চা।
অনলি 2,80,000 টাকায় বাঘের বাচ্চা। কত?
আজকে মাত্র শুধু 1,10,000 টাকায় ডিএম কার সলিউশন আপনাদের গাড়ি দিচ্ছে, 4 চাকা গাড়ি পাচ্ছেন 1,10,000 টাকায়।
হ্যাঁ, 1,10,000 টাকায়, যেখানে বাইক একটি কিনতে গেলে এর থেকে বেশি দাম।
বাইক কিনতে পারবেন না, এর থেকে বেশি দিতে হবে। তার সাথে 1 বছর ইঞ্জিন গিয়ার বক্স ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, 30 সাল পর্যন্ত সব পেপার আপডেট। তার সঙ্গে ডিএম কার সলিউশনে 24 ক্যারেট গোল্ড কয়েন একদমই ফ্রি।
কত সালে ছিল এটা?
2010-এর গাড়ি, 30 সাল পর্যন্ত সব আপডেট, 5 বছর সব আপডেট, আপনি চালান না, 1,10,000 এসে নিয়ে যান।
10-এর গাড়ি, 30 সাল অব্দি ট্যাক্স, মাত্র 1,10,000 টাকায় নেন। ওকে,
হচ্ছে আমাদের একটা স্পেশাল মানুষের গাড়ি, তো আমাদের স্পেশাল মানুষের দেখিয়ে দাও একটু।
আচ্ছা একটু দেখিয়ে দাও। বেশ,
গাড়িটা নিয়ে এসে যে এখনই বিক্রি করবে বলে, চলো গাড়িটি আপনাদের ভিউয়ার্সে দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এটা কোনো প্রফিট নয়, কোনো লাভ কিছু নয়, যে দামে কাস্টমার দিচ্ছে সেই দামে আমি আপনাদের দেবো।
আচ্ছা আচ্ছা,
তো এই গাড়িটি এক টাকাও না।
মানে এক টাকাও এই গাড়িটাই বেচা কেনার মাধ্যমে এক টাকাও লাভ হবে না।
তো আমার দাদার খুব ইচ্ছা যে এই গাড়িটা আমার গাড়িটা বিক্রি হবে, যে আমি জানবো কত কত বিক্রি করি, ঠিক আছে চলো আমাদের সাথে গাড়ি নেবে, তো কোনো ব্যাপার না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই। কত সাল এটা?
2015-র শেষের গাড়ি আছে, গাড়ির কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, গাড়িটা আমি নিজে চালিয়ে দেখেছি, মানে খুবই গুড কন্ডিশন গাড়িটি আছে।
গুড কন্ডিশন নিশ্চয়ই।
তো এই গাড়িটি পেয়েছেন শুধুমাত্র 2,80,000, 2,80,000 পেয়ে যাচ্ছেন 15-র গাড়ি,
ডাস্টার 2,80,000 টাকায়, গাড়ির কন্ডিশন A1
ডাস্টার গাড়ি, পাল হোয়াইট কালার, একদমই একদমই গুড condition, A1, 1 বছর ইঞ্জিন গিয়ার বক্সের ওয়ারেন্টি আমাদের কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। প্রফিট করছি না তো কি হবে, ওয়ারেন্টি তো আমরা দেবো।
একদম। প্রচুর গাড়ি দেখিয়েছি, প্রচুর কথা বলেছি, এবার দায়িত্ব আপনাদের, আপনাদের শখ, আপনাদের স্বপ্নের গাড়িটি নিতে চলে আসুন কোথায়? ডিএম কার সলিউশন। সেটা কোথায়?
এটি হচ্ছে আপনার পূর্ব বর্ধমান নান্দাই গাবতলা। তো আপনাদের আমাদের নিয়ারেস্ট স্টেশন হচ্ছে ধাত্রীগ্রাম এবং সমুদ্রগড়, পুরো মেন রোডের কাছে। তো আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমার পুরো অ্যাড্রেস বা আপনাকে পুরো গাইড করে আপনার আমাদের কাছে নিয়ে আসবো।
সর্বপ্রথম ভাইজানের থেকে আপনারা গাড়ি কিনলে আপনাদের সুযোগ, আপনাদের সুবিধে কি কি হবে? প্রথম কথা থাকছে প্রতিটা গাড়িতে 1 বছর ইঞ্জিন এবং গিয়ার বক্সের উপরে ওয়ারেন্টি, মৌখিক নয়, সেটা হলো লিখিত। দ্বিতীয় পুরস্কার আপনারা পাচ্ছেন গোল্ড কয়েন, সোনার গোল্ড কয়েন ফ্রি।
কতটা আছে এতে?
24 ক্যারেট, 24 ক্যারেট পিওর, একদমই পিওর কয়েন পেয়ে যাচ্ছেন পুরো ফ্রি গিফট ডিএম কার সলিউশন থেকে।
চাই আপনারা লোনে কিনুন, চাই আপনারা ক্যাশে কিনুন, গাড়ি কিনলেই পাচ্ছেন
বা 1 লাখের বা 5 লাখের গিফট পাবেন, এটা আমাদের কমিটমেন্ট।
সবারই জন্য। একদম। তারপরে আপনারা পাচ্ছেন প্রতিটা গাড়ি সার্ভিস, পালিশ সর্বকিছুই কমপ্লিট, ফুল নতুনের মতো আপনাদের ফিল আসবে, বাট আপনারা কিনবেন ইউজ কার। দ্বিতীয় থাকছে super challenging price, super challenging price, যেটা অন্যান্য জায়গা থেকেও আপনাদের অনেক টাকা ডিসকাউন্ট। তৃতীয় পুরস্কার, চতুর্থ পুরস্কার থাকছে খুবই কম ডাউন পেমেন্ট, মানে আপনাদের কাছে 20,000 টাকা থাকলেও আপনারা ইউজ কারের শখ স্বপ্ন পূরণ করতে পারেন। আমি আশা করব আপনাদের কাছ থেকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার তরফ থেকে আমি আপনাদের আমন্ত্রণ জানাই, একবার আপনারা আসবেন কোথায়? ডিএম কার সলিউশন, নামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। দাদারই ব্র্যান্ড, দাদারই টি শার্ট আমি পরেই কিন্তু আজ আপনাদের সঙ্গে সামনেই ভিডিও করছি।